আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই জানতে চান ভাই আপনাদের কাছে কি কি মডেলের ট্রাক্টর আছে এবং কোন কোন কোম্পানির এবং কীরকম টাকার মধ্যে। তারা আজকের এই ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমাদের কাছে কোন মডেলের ট্রাক্টর আছে এবং কত টাকা দাম, সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো প্রথমে আপনাদের দেখাই একটা Tafe চুয়ান্ন পঞ্চাশ মাহামন চাষের গাড়ি। এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল এবং রোটাভেটর সহকারে আছে। গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, নতুনের মতো অবস্থায় আছে, কোনো কাজ বাজ নাই, নিয়েই আপনারা জমি চাষ করতে পারবেন। এই গাড়িটার দাম রাখা হয়েছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। এরপরে একটা ট্রাক্টর দেখাই, সেভেন ডাবল ফোর স্বরাজ, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, এটার দাম রাখা হয়েছে পাঁচ লক্ষ টাকা। তো এই গাড়ি দুটার ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু কিন্তু মোটামুটি ভালো আছে, কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন, এটাই আমি আপনাদের বলতে পারি। আর একটা ট্রাক্টর দেখাই আপনাদেরকে, Sonalika ডিআই পঞ্চাশ আর এক্স সুপ্রিম মডেলের, সুপ্রিম সিরিজের মডেলটা হচ্ছে ডিআই পঞ্চাশ আর এক্স। এই এটারও কোনো কাজ নাই, এটা বিশের মডেল, এটা শুধু ইঞ্জিন আছে, চাইলে রোটাভেটর সহকারে নিতে পারেন। এই দেখেন দুই হাজার বিশের মডেল এবং ঘন্টা, যারা ঘন্টার ঘন্টা জিজ্ঞেস করেন তাদেরকে বলি এটা ঘন্টা পাঁচ হাজার ঘন্টা চলছে, পাঁচ পাঁচ হাজার ঘন্টা চলছে। এবং টায়ারের বিট, পিছনে হাতলগুলো লাগা আছে, রোটাভেটর নাই, রোটাভেটর চাইলে আমরা দিতে পারবো। আর যারা পুরাতন রোটাভেটর নেবেন, রোটাভেটরও আমাদের কাছে আছে। এবং Tafe ফোর্টি ফাইভ পাওয়ার স্টিয়ারিং এবং Tafe চুয়ান্ন পঞ্চাশ দুইটা কিন্তু আছে আমাদের কাছে, দুইটা গাড়ি আছে Tafe চুয়ান্ন পঞ্চাশ এবং আইসার ফোর এইট ফাইভ, এটার দাম বলছিলাম আগের ভিডিওতে। এবং Case জে এক্স পঁয়তাল্লিশটি, এগুলো কিন্তু কম দামের ট্রাক্টর। এবং আইসার আইসার থ্রি সিক্স ফোর মানে তিনশো চৌষট্টি এবং টু সিলিন্ডার একটি ট্রাক্টর। যারা টু সিলিন্ডার কম প্রাইসের মধ্যে নিতে চান, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইঞ্জিনের দাম রাখছে। এখানে হালকা কিছু টাকা দামাদামি করার অপশন আছে, যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটা কিন্তু কয়েকজনের সাথে কথাবার্তা চলতেছে, হলে দুই একের মধ্যে সেল হয়ে যাবে আর কি। এটাও কিন্তু মোটামুটি ভালো, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এখানে দামাদামি করার অপশন আছে। তো রোটারের যাদের প্রয়োজন রোটার নিতে পারেন, Sonalika রোটার স্মার্ট, Sonalika কিন্তু স্মার্ট রোটার দিয়ে থাকে, এটা চুয়ান্ন ব্লেডের রোটার। তো রোটার আছে দুইটা আমাদের কাছে, একটা দুইটাই চুয়ান্ন ব্লেডের, একটা হচ্ছে শক্তিমান, একটা হচ্ছে স্মার্ট। এই দুইটা রোটার নিতে পারেন। এবং চাষের জন্য যারা ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর খোঁজেন এটা দেখতে পারেন, Tafe nine five double zero, tyre ষোলো সাইজ টায়ার এবং রোটাভেটার হচ্ছে শক্তিমান রোটাভেটার। রোটারের কালারও কিন্তু ভালো, আর গাড়িটাও কিন্তু অনেক যত্ন সহকারে রাখছিল। আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম, প্রায় চার হাজার আটচল্লিশশো ঘন্টার মতো চলছে। হ্যাঁ, কোনো কাজ বাজ নেই গাড়িতে, বিন্দু পরিমাণ কোনো কাজ নেই। আপনারা এখানে এসে টায়াল দিয়ে নেবেন, এটার কোনো কাজ নাই। এটার দাম রাখা হয়েছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে Mahindra ফাইভ এইট ফাইভ, এই গাড়িটা আছে একুশের মডেল, এটারও দাম রাখা হয়েছে পাঁচ লক্ষ টাকা রোটাভেটার সহকারে। এবং New Holland নিউ হল্যান্ড ট্রাক্টর অনেকেই চাইছিলেন যে ভাই আপনাদের কাছে নিউ হল্যান্ড টিটি পঁচপান্ন আছে না, তো আমাদের কাছে টিটি পঁচপান্ন নাই, New Holland T T three three zero five zero মানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এই ট্রাক্টরটি আছে, মানে পঞ্চাশ হর্স পাওয়ারের একটি ট্রাক্টর, থ্রি সিলিন্ডারের। এটা হচ্ছে লাইন পাইপ, লাইন পাম্প। টিটি পঁচপান্ন তো হচ্ছে ইলেকট্রনিক পাম্প, এটা হচ্ছে লাইন পাম্প। এবং এর রোটাভেটরও আছে, আপনার রোটাভেটরটা যা আছে আছে যে যে অবস্থা আছে সেই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। এবং টায়ারের বিট কন্ডিশন দেখেন। আর এই গাড়িটা আমরা পাইছি দুই হাজার চব্বিশ সালের ডেলিভারি চালান, দুই হাজার চব্বিশ সালের ডেলিভারি চালান, এবং আমরা নিজে কোম্পানিকে টাকা পেমেন্ট করে আমরা ফাইলটা ক্লোজ করছি। তো যেহেতু অল্প বয়সের ট্রাক্টর, যারা চান এটা নিতে পারেন। এর দাম আমরা রাখছি ছয় লক্ষ টাকা, এখানে অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে। তো এছাড়াও যারা পুরাতন ট্রাক্টর কিনবেন কম প্রাইসের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে আপনাদের আজকের এই ভিডিওতে দেখানো হলো। আর আমাদের লোকেশন আমি আপনাদেরকে বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট, রংপুর বিভাগের মধ্যে পড়ছে। তো আমাদের ঠিকানা যারা আসবেন অবশ্যই সরাসরি আইসা দেখা, চালাই টালা দেখা দাম দর করে নেওয়াটাই আমার মনে হয় ভালো। তো গাইস এই ছিল আজকের আমাদের ভিডিও, দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে। তো তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।